কাবুলিওয়ালা নস্টালজিয়া সবার জন্য, প্রত্যেকটা বাঙালির জন্য। সেখানে মিঠুনদা আর মিনি তো নতুন দোস্ত আমার রিসেন্টলি হয়েছে, ভীষণ ভালো অ্যাক্টার। আমি ওকে দেখেছি টিভিতে এর আগে, এইটাতে ট্রেলারে যেটুকু দেখেছি খুব ভালো লেগেছে। প্রত্যেকটা বাকি যারা আর্টিস্ট রয়েছে তারা খুব কাছের।
ছবিটা না দেখে তো কিছু বলা যাচ্ছে না, কিন্তু আমার মনে হয় আশার আলো দেখানো উচিত, কারণ যারা যিনি ছবিটা করছেন সুমন যথেষ্ট বুদ্ধিমান, ভালো ডিরেক্টর।
আমি ছোটবেলায় সেই চলে এসেছি, স্কুল লাইফ পুরো মনে হচ্ছে। কাবুলিওয়ালা নস্টালজিয়া সবার জন্য, প্রত্যেকটা বাঙালির জন্য। সেখানে মিঠুনদা আর মিনি তো নতুন দোস্ত আমার রিসেন্টলি হয়েছে, ভীষণ ভালো অ্যাক্টার। আমি ওকে দেখেছি টিভিতে এর আগে, এইটাতে ট্রেলারে যেটুকু দেখেছি খুব ভালো লেগেছে। প্রত্যেকটা বাকি যারা আর্টিস্ট রয়েছে তারা খুব কাছের। আমি তো ভীষণ এক্সাইটেড, দেখা যাক কেমন লাগে। আর যাই যেমনই লাগুক ভালো হবে, এটুকু ফর শিওর। আর এই যা ছবির সিজন এখন, ক্রিসমাসে যেরকম এত ছবি রিলিজ হচ্ছে, তার মধ্যে আমার ফেভারিট কিন্তু কাবুলিওয়ালা, তো আমি ওটার জন্য চিয়ার আপ করতে সবসময় রাজি আছি।
ছবিটা না দেখে তো কিছু বলা যাচ্ছে না, কিন্তু আমার মনে হয় আশার আলো দেখানো উচিত, কারণ যারা যিনি ছবিটা করছেন সুমন যথেষ্ট বুদ্ধিমান, ভালো ডিরেক্টর। যারা যারা অ্যাক্টিং করেছেন তাদের তারা তো অসাধারণ, মিঠুন অসাধারণ। সুতরাং আমার মনে হয় ছবিটা আমি আশা নিয়ে আসছি, আর আমি আগে কি হয়ে গেছে কি আমি সেগুলো ভাবি না। সুতরাং আমি নতুন আশা নিয়েই এসেছি যে একটা ভালো ছবি দেখব, এই আশা নিয়ে।
আগেরবার ডিসেম্বরে তুমি আর মিঠুন দা একসাথে ছিলে বড় পর্দায় এবং বক্স অফিসে, এইবার দুজন আলাদা আলাদা দুটো ছবি নিয়ে, তো দুজনের সাথে কি কথা হলো বা তোমার সাথে কি কোনো কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। মিঠুনের থেকে আমি বোধহয় একটু এগিয়ে আছি, কারণ আমার দুটো ছবি রিলিজ হবে। তবে মিঠুন একটাতেই যা করবে আমি জানি না দুটোতেও আমি তাই করতে পারবো কিনা।
আমি ভীষণ মানে ভীষণই আশাবাদী। তার কারণ হচ্ছে এমন একটা রোমাঞ্চ হচ্ছে আমার যে আমি সেই ছবি বিশ্বাসে কাবুলিওয়ালা দেখেছিলাম, তখন আমি ছোট, আর এত বছর বাদে সেইটাই আবার রিক্রিয়েট করেছি যখন, তখন দেখতে এলাম যে কীভাবে এটাকে এখনকার সময়ের সঙ্গে সম্পৃক্ত করা হয়েছে। এটা একটা খুব সুন্দর গল্প তো ভীষণ, মানে এখন যখন চারিদিকে ধর্মীয় সংকীর্ণতা এত ছড়াছড়ি, তার মাঝখানে এই কাবুলিওয়ালা এমন একটা, রবি ঠাকুর তো না চাইলে উনি তো এইভাবেই বলেন, এমন একটা মানবিকতা, বিশ্ব মানবিকতার কথা বলে, সেখানে আর ওই আফগানিস্তান আর ভারতে কোনো পার্থক্য থাকে না। তো সেটা এখানে কীভাবে প্রতিষ্ঠিত করতে সেটাও দেখতে হবে।
এইটা শুধু আমি দেখব বলে নয়, আমাদের জেনারেশন, আমাদের পরের জেনারেশন, আমাদের মাদের জেনারেশন সবাই দেখেছে। তো আবার নতুন করে ফিরে আনানো আর প্রচণ্ড এক্সপেকটেশন, মানে এটা নিয়ে আর কিছু বলার নেই যে দেখবো কি দেখবো না, কোনো সেকেন্ড থট নেই। আমি এটাও তোমাদের বলে যাচ্ছি যে আমার অলরেডি পুরো ফ্যামিলিকে নিয়ে টিকিট কাটা হয়ে গেছে, যেটা দেখবো খুব তাড়াতাড়ি।